আবু তালেবকে বলে দিলেন, কুরাইশের সব লোককে বলতেছেন, তোমরা কি জানো এই ছেলেটাকে? না না, তোমরা জানো না, এই ছেলেটা যেই সেই ছেলে নয়। আমার দিলে একশো পার্সেন্ট কয় এই ছেলেটা আখেরি নবী। সুবহানাল্লাহ জোরে বলেন, এই ছেলেটা আখেরি নবী হবে। তখন সবাই বলেন, কোন কারণে আপনি বলতে পারলেন ইনি আখেরি নবী হবে? কোন কারণে আপনি বললেন? তখন উনি বলে দিয়েছিলেন, কারণটা হচ্ছে এখানে দুটি কারণ আমার কাছে একদম ফুটে উঠেছে। তোমরা যখন রৌদ্রের ভিতরে ওই রাস্তা দিয়ে যখন আসছিলে, এই গাছের তলার দিকে আমি নিজে নজর করে টং থেকে দেখে উঁচু জায়গা থেকে আমি দেখেছি, এমন কোন গাছ নাই, এমন কোন পাথর নাই যে এই ছেলেটার দিকে সেজদার দিকে রত হয়ে যায় নাই। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। সবাই এই ছেলেটার দিকে ঝুঁকে গেছে। দুই নম্বর একটা কারণ আমি নজর করে দেখেছি, তোমরা যেটা দেখো না আমি দেখেছি, ওই ছেলেটা যে রাস্তা দিয়ে আসছে তোমাদেরকে রৌদ্র লেগেছে, কিন্তু ছেলেটার রৌদ্র লাগে নাই। ছেলেটার মাথার উপরে এক খণ্ড মেঘের টুকরার মতো মেঘের টুকরো, আকাশ একটা আবরার টুকরো, এই ছেলেটার উপর থেকে মেঘের টুকরো ছায়া দিয়ে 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 আসছে। এই ছেলেটার রৌদ্র জমিনের ভিতরে লাগে নাই, আকাশ থেকে একটা মেঘের টুকরো ছেলেটাকে ছায়া দিয়ে চলছে, যেটা তোমরা দেখো নাই, কিন্তু আমি টং থেকে নজর করেছি। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর বললেন, কারণ আবু তালেব তুমি জানো না, তোমরা দেখো নাই, বারো বছরের ছেলে এরকম করে কান্দের কাপড়টা একটু টান দিয়েছে, দিয়ে বলতেছেন, এই যে দেখো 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 দেখো, ওই যে কবুতরের ডিমের মতো, ওখানে লেখা আছে আপেলের মতো, সেফের মতো। আপেল যেমন আমরা চিনি, একটা ছোট্ট আপেল যেমন, এই আপেলের মতো একটা গোল চিহ্ন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর এই কান্দের ভিতরে ঘাড়ের কাছে একটা আপেলের চিহ্নর মতো ছিল। তখন এই খ্রিস্টান যাজক বলে দিয়েছে, আমার জীবনে যত কিতাব স্টাডি করেছি, এটাই হচ্ছে আখেরি নবী যার কান্দের ভিতরে মোহরে নবুয়ত থাকবে, যেটা এই ছেলের কান্দের ভিতরে আমি দেখতে পেরেছি। একবার জোরে সুবহানাল্লাহ বলে। এই কথা বলার পরে আবু তালেবকে একটু টান দিয়ে নিয়ে নিয়েছে। শোনো শোনো শোনো, আমি একটু কথা বলবো তোমাকে। বলে দিলেন, আবু তালেব তুমি জানো না, তুমি জানো না, তুমি মোহাম্মদকে নিয়ে আর তুমি এগিয়ে যাও না আবু তালিব, তুমি জানো না এটা যদি ইহুদিরা দেখতে পারে, এটা যদি অগ্নিপূজকরা দেখতে পারে রে, মোহাম্মদকে মেরে দেবে, কারণ মোহাম্মদ হবে তাদের এক নাম্বার শত্রু। ওরা যদি বুঝতে পারে মেরে দেবে, তুমি তাড়াতাড়ি করে ফেরত করে বাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি করে ফেরত করে বাড়ি নিয়ে যাও। আবু তালিব আর ভাতিজাকে নিয়ে গেলেন না, ওখান থেকেই ফেরত করে মক্কাতুল মুকাররমে বিশ্বনবীকে পাঠিয়ে দিলেন। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। ইনি ছিলেন পৃথিবীর জমিনের ভিতরে আমাদের নবী। বিশ্বনবী যেখানেই গেছেন সেখানেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পৃথিবীর জমিনে এরকম করে নীতি নিদর্শন পৃথিবীর জমিনের ভিতরে ফুটে উঠেছে। বারো বছর বয়সে ওই বহিরায় রাহেব, যার নাম ছিল জার্জিস, নাম কিন্তু ছিল ওই লোকটার, ওই খ্রিস্টান যাজকটার নাম ছিল জার্জিস, যাকে অপর নাম ছিল বহিরায় রাহেব। তার মানে ওই যুগের সব থেকে বড় রাহেব যাজক, ওর মতো ওর বড় ধর্মগুরু ছিল না। ওই ধর্মগুরু আখিরি নবীকে বারো বছর বয়সে চিহ্নিত করে আবু তালেবকে বাড়ির দিকে ফেরত করে দিয়ে বললেন, আমার জীবনে যদি ছেলেটা নবী হয়ে যায়, আমিও তার কথা মানার জন্য জমিনে বাধ্য হয়ে যাব। যদি আমার জীবনে পেয়ে যায়, নবী হতে পেয়ে যায়। আমার ভাইরা, ইনি আমাদের নবী পৃথিবীর জমিনের ভিতরে, ইনি আখেরি নবী। এরকম করে দেখতে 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 আরো বারোটি বছর মক্কাতুল মুকাররমায় পেরিয়ে যায়। মধ্যে একটা ঘটনা রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবার ওই অবস্থায় থাকতে থাকতে এবার পুনর্নির্মাণ হবে, কাবা ভেঙে গেছে, কাবা পুনর্নির্মাণ করা হবে। দেশের ভিতরে এমন আলোড়ন সৃষ্টি হয়ে গেল, দেশের সব মানুষ জানে মোহাম্মদ মিথ্যা কথা বলে না, মোহাম্মদের মধ্যে কোনো মিথ্যা কথা নাই, মোহাম্মদ ভালো, মোহাম্মদ ভালো। সবাই তাকে মোহাম্মদ নাম বাদ দিয়ে সেদিন থেকে আল আমিন বলে মক্কার মানুষগুলি ডাকতে শুরু করে দিয়েছে, মোহাম্মদ আল আমিন। কাবার পুনর্নির্মাণ হবে, নির্মাণ হলো, ঘর সব ঠিক হয়ে গেল। এবার এই যে খানা কাবায় যেটা হাজর আসওয়াদ, আপনারা বর্তমান ইন্টারনেটে পাবেন, আগে তো দেখা যায়নি, এখন ইউটিউবে মারলে হাজর আসওয়াদ দেখা যায়। হাজর আসওয়াদ কি অবস্থায় আছে যদি কেউ নাও যান, আমরা গেছি দেখেছি চুমু খেয়েছি সেটা আলাদা, যারা যাননি তারা তো অন্তত নেটে দেখতে পারেন হাজর আসওয়াদ। ওখানে পুলিশ আছে, নিচে যা চুমা খাওয়ার জন্য পারাপারি করে মানুষ সেখানে যায়, যাক সেটা আলাদা একটা মাসলা। এই হাজর আসওয়াদ স্থাপিত করা হবে, এবার কে স্থাপিত করবে? সমস্ত বংশের মানুষ বলবেন আমরা হাজর আসওয়াদ রাখবো, আমরা হাজর আসওয়াদ রাখবো, আমরা রাখবো, সবাই দাবি করলো। সর্বশেষে সিদ্ধান্ত হলো আগামীকাল সকালবেলা যিনি হারাম শরীফের ঘরে সর্বপ্রথম ঢুকবে তিনি হাজর আসওয়াদ রাখবে। একবার জোরে সুবহানাল্লাহ কোন, একটু জোরে কোন সুবহানাল্লাহ।
যে সর্বপ্রথম কাবাঘরের দরজায় পা দেবে সে হাজরে আসওয়াদ এখানে রাখবে। বাহ, এটা সিদ্ধান্ত হলো। আগামীকাল কে সকালে সূর্য ওঠার পরে সর্বপ্রথম আসতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন পৃথিবীর মানুষেরা রে হাজরে আসওয়াদ কে রাখবে, আমি আল্লাহ তাআলা আমার নবীকে দিয়ে হাজরে আসওয়াদ সেই জায়গার ভিতরে রাখাবো। মানুষ বসে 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 আছে, সকালে যাবে, কিন্তু সবারই ঘুম এমন করে ধরেছে, চোখ লেগে গেছে, ঘুমিয়ে গেছে সকাল বেলাতে। তখন তার নামাজ ছিল না, এমন করে ঘুমিয়ে গেছে, বসে থেকে থেকে ঝুমে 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 ঘুমিয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে জাগ করে রেখে দিয়েছেন। সকালবেলা উঠে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিসমিল্লাহ বলে সর্বপ্রথম খানা কাবার দরজার ভিতরে ঢুকে পড়েছে। একবার জোরে সুবহানাল্লাহ কোন। সবাই চাইছিল আমি যাব, আল্লাহ যদি ঘুম দিয়ে দেয় ক্ষমতা কি আছে কাহারে বলেন, ক্ষমতা কি আছে? সবাই ইচ্ছা করেছে যাবে, কিন্তু ওই সময় এমন ঘুম লেগেছে যাওয়ার মতো আর ভাগ্য হয়নি। আল্লাহর নবী সর্বপ্রথম ঢুকে গেল। তখন আল্লাহ নবী সাল্লাম ঢুকে গেল, সবাই তখন বলছিল হ্যাঁ সত্য নবী, সত্য নবী, সত্য লোক আমাদের কাছে ঢুকে গেছে, ইনি আল আমিন ঢুকেছে, আল আমিন ঢুকেছে, আমাদের কোনো চিন্তা নাই, আল আমিন ঢুকে গেছে। তাই তখন বলছিলেন হাজাল আমিন ও রাজাইনাহু হাজা মুহাম্মদ, এই কথা বলছিল। সবাই চিৎকার করে, মেয়ে পুরুষ সবাই বলে বলছেন হাজাল আমিন, এ হল আমিন, ইনি হল আমিন, রাজাইনাহু, আমরা সবাই এর প্রতি সন্তুষ্ট আছি, ইনি যদি পাথর রাখে আমরা সবাই সন্তুষ্ট আছি, হাজা মুহাম্মদ, ইনি হলো হযরত মুহাম্মদ। একবার জোরে সুবহানাল্লাহ বলে, চিৎকার করে সবাই বলল মুহাম্মদ এবার তুমি রাখো। আল্লাহ নবী সাল্লাম দেখলেন আমি একটা কাজ করি, বিশ্ব নবী যেরকম, তখন নবী সাল্লামের বয়স পঁয়ত্রিশ বছর বয়স, কিন্তু নবী অতি তখনও পাইনি। তার আগে খাদিজাকে বিয়ে করেছেন, ইতিহাস রয়েছে। কিন্তু এরকম একটা ঘটনা ঘটে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা চাদর পেরে দিয়ে, চাদরের ভিতরে হাজরে আসওয়াদটা রেখে দিয়ে আল্লাহ নবী সাল্লাম সবাইকে বলেন আপনারা ধরুন। সবাই চাদর ধরে উঁচা করলো। আল্লাহ নবী ওখান থেকে সব নেতাকে চাদর ধরিয়ে দিয়ে আল্লাহ নবী ওখান থেকে হাজরে আসওয়াদটা বসিয়ে দিলেন। সব নেতারা খুশি হয়ে গেল। আমরা সবাই মিলে হাজরে আসওয়াদ প্রতিষ্ঠাতা করলাম। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লামের বয়স পঁচিশ, এটার আগেই একটা ঘটনা ঘটলো। আল্লাহ নবী সাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পঁচিশ বছর বয়সে আল্লাহ নবী সাল্লাম বিয়ে করেছিলেন। আপনারা জানেন আল্লাহ নবী সাল্লামের বয়স চব্বিশ। দেশের ভিতরে আল আমিন বলে ছড়ে আছে। ব্যবসাতে আল্লাহ নবী সাল্লাম যেখানে যায় সেখানেই ফলবতী, খবর ছড়ে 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 দেড় জোরে ছড়ে গেছে খবর। এরকম করে আল্লাহ নবী সাল্লাম চলছেন। যাজ্ঞা লম্বা ইতিহাস খাদিজার বর্ণনা দিতে গেলে এখন অন্তত এক দেড় ঘন্টার ব্যাপার, আমি আলোচনা এগিয়ে নিতে চাই না। আমি শুধু বলতে চাইছি এটা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই একজন নবী যিনি আখেরি নবী, তাই যার কথা আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআনে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহা কুফার রুহামা বাইনাহুম। আমাদের আখিরি নবী এমনই একজন নবী যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তরফের রাসূল। আল্লাহ তাআলা বলে দিলেন যে এই পৃথিবীর জমিনে আল্লাযিনা মাহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সঙ্গী হয়ে যায় পৃথিবীর জমিনে, আশিদ্দাউ আলাল কুফার, তারা কুফরি কাজে কুফারদের সাথে বিরাট শক্ত, তারা খুব কঠিন, তারা কুফরি কর্মে তারা খুব কঠিন, তারা সেখানে যাবে না, কুফরিকারীদের সঙ্গে তারা মিলবে না পৃথিবীর জমিনের ভিতরে। কিন্তু রুহামা ও বাইনাহুম, তারা আপোষ আপোষে পৃথিবীর জমিনের ভিতরে খুবই মিলঝুল করে জমিনের ভিতরে চলবে। আমরা মুসলিম পৃথিবীর জমিনে আমরা আপোষে পৃথিবীর জমিনের ভিতরে চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে নরম দিল দিয়ে পৃথিবীর ভিতরে আপোষে চলার জন্য তৌফিক দান করুক। একবার জোরে আল্লাহ আমিন বলেন। আমার ভাইরা, এবার একটা কথা বলছি। আমরা এখানে একটা মসজিদ করেছি, এটা পবিত্র রমজানুল মুবারকের মাস, আমরা একটা মসজিদ করেছি। মসজিদের অভাব নাই, মোটামুটি সবকিছু করা আছে, তার মধ্যে তো হলেও হালকা কিছু অভাব রয়েছে, হয়তো কিছু টাইলসের কাজ বাকি আছে, কিছু হালকা কিছু আছে। আমি আপনাদের কাছে একটা হাদিস বর্ণনা শুধু করব, একটু কান ফেলে কথাটা শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারার মসজিদের সম্মুখে হঠাৎ করে একটা লোক আল্লাহ নবী সাল্লামের কাছে চলে এসেছেন। এসে বলছেন, ইন্না উম্মি ইবতুলিতাত নাফসুহা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়াযুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত। আল্লাহ নবী সাল্লামের কাছে বলছেন, হুজুর আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে হঠাৎ করে মা মারা গেছে, মা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মা মারা গেছে, মা কথা বলতে পারেনি, তবে আমি জানি আমার মা যদি কথা বলতে পারতেন, লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, আমার মা যদি কথা বলতে পারতেন আমার মা অজস্র দান করতেন, এটা জানি। আপনার কাছে একটা মাসালা জানতে চাই, ফাহাল্লাহ আজরুন ইন আফাতাসাদ্দাকতু আনহা, আমি যদি পৃথিবীর জমিনের ভিতরে আমি যদি মার তরফ থেকে কিছু দান করি, আমার মা কি নেকিটা কবরে পাবে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তুমি তার ছেলে হয়ে তুমি যদি তোমার মার নামে দান করো, অবশ্যই তোমার মা কবরে তার নেকিটা পেয়ে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস বুখারী, কিতাবুল জানাইজে। তাহলে মার জন্য যদি দেওয়া যায়, বাবার জন্য যদি দেওয়া যায়, তারা যে কবরে পায় নাকি, এটা হাদিস বুখারী তার দলিল রয়েছে। আমি আমার ভাইরা আপনাদের কাছে আবদার জানাবো, আমরা যারা বসে আছি আমরা একটু মা বাবার জন্য, মা বাবা বেঁচে আছে বা কবরে গেছে, একটু দয়া করে উঠবেন না, দশ পনেরো মিনিট আপনারা বসুন, কেউ যেন ওঠেন, একজনে দিলেন না, যদি একজন দেয় আপনাদের বসে থাকতে, উঠে যায় যদি জলসাটা নষ্ট না করেন, আপনি দিলেন না, যদি একজন একশো টাকা দিল, আপনি বসে থেকে যদি সমর্থন করেন তাও নেকির অংশটা পাবেন, কারণ জলসাটা নষ্ট হয়নি, আপনি বসে থাকার জন্য একটা লোক দিয়েছে। আমার ভাইরা, একজন আল্লাহর বান্দা এক হাজার টাকা দান করেছেন, পঞ্চাশ কিলো ভুট্টা দান করে দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ, আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করো।
মাবুদ গো, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফুর, তুমি গাফফার। মাবুদ গো, তুমি দানকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ তুমি নেক মাকসুদকে তুমি পূরণ করে দাও। আল্লাহ দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দিছে মাওলা জানি না তুমি নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও। নারায়ে তাকবীর। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ। আব্দুল্লাহ আল কাফি আমার একজন তিনি ভাইজান আজকের জমিনের ভিতরে মা নাই, মা হারাইতিন, মা কবরের ভিতরে শাহীদ হয়ে গেছে, দেখার মতো শক্তি নাই। মাবুদ গো, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফুর, তুমি গাফফার। মাবুদ গো, আমি একজন মুসাফির, তোমার কাছে হাত, তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ। মা নাই, মা কবরে। মাবুদ গো, তুমি দয়া করে আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও, কবরের দরজা তুমি জান্নাতের দরজার সঙ্গে তুমি মিলিয়ে দাও। মসজিদের জন্য তিন হাজার টাকা দান করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ তুমি নেক মাকসুদকে তুমি পূরণ করে দাও। মা যদি জীবনে কোনো গুনাহ করেছিল, আল্লাহ তুমি তার আমার জীবনের গুনাহ তুমি মাফ করো। আল্লাহ দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। যতদিন বেঁচে থাকবে ঈমান আমল তুমি কায়েম রাখো। মরণের সময় আল্লাহ তুমি কালেমা জবানে নসিব করে দিও। আমিন আমিন সুম্মা আমিন। আরেকজন ছোট্ট ছেলের কাছে পাঁচশত টাকা পাঠিয়ে দিয়েছে। আরেকজন সর্বপ্রথম আমার কাছে একটা মুরব্বী আমার স্ত্রীর কথা মনে করে পাঁচশো টাকা দিয়েছে। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ, তুমি তাদের দানকে কবুল।